একটু ভালো জানে, আমার থেকেও ভালো জানে। সে যদি এই গাভীর সম্বন্ধে কিছু আলোচনা করে তাহলে আপনারা আরও কিছু শিখতে পারবেন, জানতে পারবেন।
ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের যে ইঞ্জিনিয়ার নিয়ে আসবো ওনার সাথে উনি হলে কী হবে, উনি প্রশ্ন করলে ওনাকে ধরতে পারবে যে এটা এইভাবে হচ্ছে, এটা এইভাবে হচ্ছে।
ইঞ্জিনিয়ার।
তাহলে উনি যেহেতু পরীক্ষিত গরু আছে, পরীক্ষিত আছে, তাহলে দুইটা জিনিস হয়ে গেল। তাহলে দুইটা একসাথে কী হলো, যুক্ত হওয়ার পরে ভালো জানতে পারবেন। এখন আপনার গরু আছে, আপনার গরুর সমস্যা আপনি জানবেন, আমি বাইরের থেকে এসে জানতে পারবো? আমি বলে গরু উপর দিয়ে দেখবো গরুটার এই অবস্থা, মানে একটা গরু কতটুকু আপনি বিষটা দেয়, কতটুকু গোবর দেয়, এটা তো আমার জানা নেই, আমি বলতে পারতেছি না। এখন বলা হয়েছে আমি 2 কেজি বললাম, আপনি বললেন 2 কেজি না 3 কেজি, মানে আরেকজন বললো 4 কেজি, আরেকজন বললো 5 কেজি দেয়। তাহলে সকাল থেকে বিকাল পর্যন্ত 5 কেজি গোবর দেয়, মানে কতটুকু খাবার পরে কতটুকু গোবর দেয় এটা তো বাইরের থেকে এসে বোঝা যাচ্ছে না, বুঝা যাচ্ছে?
না।
তাহলে খাবারের উপরে ওই বিষটাগুলি দেওয়া হচ্ছে। তাহলে ওই বিষটার উপরে যদি গরু 10টা থাকে, তাহলে 10টা গরুর বিষটা দিয়ে আমার 5 10 50 কেজি, 50 কেজি হইলে আমার 3টা চুলা, ফ্যানগুলি, লাইটগুলি সবগুলো জ্বলতে পারলো। বাইরে যেতে হইলো? বাইরে যেতে হলো না। যদি গরু থাকে কম তাহলে না সমস্যা, বাইরে থেকে গোবর আনতে হবে। অথবা আরেকটা জিনিস আছে, আমাদের মুরগি যারা পালি, ব্রয়লার মুরগি পালি, এটার বিষটা দিয়ে উৎপাদন করা যায়, এটার বিষটা দিয়ে উৎপাদন করা যায়। এইগুলি পরিষ্কার করে ময়লাগুলি দিয়া, ইয়াগুলি সরাই দিয়া, পরিষ্কার করে কাটাগুলো সরাই দিয়া এটা করা যায়। তাহলে ওই কাজগুলি কী হবে পর্যায়ক্রমে আমরা আগামী দিন আমরা এটা দেখাবো স্লাইডের মাধ্যমে, এবং যেগুলি কাজ হবে। আর এইখানে আপনারা যদি কেউ সবাই গরু, কয়জনের গরু আছে?
সবাই আছে।
সবাই আছে, সবাই আছে।
সবারই আছে?
জি।
সর্বোচ্চ কয়টা গরু আছে?
আমার 19টা আছে।
19টা।
পাঁচটার নিচে কারণ ওই কোয়ালিটির লোকগুলাকে আনা হয়েছে আর কি।
হ্যাঁ,
স্যার এখানে ম্যাক্সিমাম খামারই তো সবাই।
সবাই খামারি।
জি।
যারা যারা বায়োগ্যাস করার চিন্তা ভাবনা আছে ওই লোকগুলাকে আনা হয়েছে।
তাহলে আমি মনে মনে চিন্তা করলাম যে এই খড়ের গাদা যেহেতু আছে, ওনার বাড়িতে গরু আছে,
ওনার তো অনেক বেশি সমস্যা বেশি।
হ্যাঁ গরু আছে, তাহলে এইখানে একটা করলে ভালো। আপনার আছে নি প্ল্যান আছে, গ্যাসের ইয়ে আছে, তাহলে এই একটা গ্যাসের যেটা আছে এইটা দিয়ে আমরা উদ্বোধন করবো।
আমার আছে।
একটা তো পরীক্ষিত একটা আছে, থাকলে এটা কি হলো, একটা বিরাট একটা সাপোর্ট পাইলাম আমরা, একটা উৎপাদনমুখী একটা আছে। এটা যদি উৎপাদন কম হয় তাহলে আমরা বেশি করে উৎপাদনের জন্য আবার ব্যবস্থা করে দেবো। ইঞ্জিনিয়ার যেহেতু আসবে, ইঞ্জিনিয়ার আসলে বেশি করে ব্যবস্থা করে দিতে পারলে তার এটা সচল হইলো, তার দেখা দেখে আমি আর 5টা বানাইতে পারলাম। 5টা বানাইতে পারলে কী হলো, আমাদের এলাকার উন্নয়ন হলো। আর যেহেতু গোবর না দিয়ে যদি না দিতে পারে তাহলে ওটা উৎপাদন হলো না। এখানে একটা ছিল আমার, এখানে গেছিলাম আমি স্বদেশ হোটেল কোথায় ইয়াতে লাকসাম, ওনার বাড়িতে গেছিলাম, ওনার বিরাট খড়। সে বলতেছে যে ছোটো দিয়া হবে না আমার, হ্যাঁ আমার হ্যাঁ ওনার ইয়াতে হবে না বলে, বলে আমার ছোটো ইয়া হবে না, উনি যেটা বলছে এটা বিরাট আকার করার জন্য, এত আকার মানে সে কইছে আমাকে 30 লক্ষ টাকা দিবে শুধুমাত্র তার কি ওই ইয়াটা বানানোর জন্য, হাউস,
আমার সবাই
বাইরে ফেলানো ইয়ে বানাবে,
হ্যাঁ এটা বানানো 30 লক্ষ টাকা। 30 লক্ষ টাকা আমার সরকার বহন করতে পারতেছে না, এত টাকা দিতে পারতেছে না। সে কয় আমি এই গ্যাসটা তৈরি করে আমি এখানে সেই ইয়া করবো, তার গরু আছে যে
বাণিজ্য করবে, গ্রামে দিবে।
গ্রামে না, সেইখানে এটা দই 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 এবং কি জানি ক্ষীর, গরুর দুধ আছে না, ক্ষীর বানাইবে, দই বানাইবে,
কারখানা। ওগুলো গ্যাস, হ্যাঁ, গ্যাসের মাধ্যমে।
মেশিনগুলি নিয়ে আসতেছে। নিয়ে আসার পরে বিদ্যুৎ তার এখানে থাকে না, বিদ্যুতের সমস্যা হচ্ছে। বলে আমার বিদ্যুতে এত খরচ দেওয়া পারবো না, আমি যদি ওই প্ল্যানটা করে দেন আমাকে তাহলে আমরা এত করেন আপনি ছোটো করে ছোটো করে করলে তার যে মেশিন আছে, মেশিন নিয়ে আসছে, এই মেশিন কাবার দিচ্ছে না, মেশিনগুলি তার ঘরে পালাই রাখছে, ইয়ে করতে পারতেছে না। ওইটা এটাই আমরা দেখি সামনে আবার যদি বড় কোনো প্রজেক্ট থাকে তাহলে ওনার বাড়িতে গেলে আপনারা ওইটা দেখতে পাবেন। আর এখানে যেটা আছে, গত কয়েকদিন আগে আমরা জলম, উত্তর জলম মনে হয় একটা ইয়া করছি, আমরা বাইরে গেছে একটা প্রকল্প করছি, ওইখানে উৎপাদন হয়ে গেছে। উৎপাদন যাওয়ার পরে তিন বেলা রান্না করতেছে, তিন বেলা রান্না করতেছে। তার এটা দেখার জন্য লগের যারা আছে তারা আসে দেখতে যাচ্ছে।
হুম
তো সে বলতেছে আমার যেহেতু উৎপাদনে গেছি আমি আসি, তাহলে আমার দেখি না, আমি 2-3 মাস দেখি যে আমার কত টাকার গ্যাস সাশ্রয় হয়।
হুম
2 মাস যাওয়ার পরে আজকে 2 মাস হইল, 2 মাস যাওয়ার পরে তার ওই 3টা সিলিন্ডার লাগতো, মানে আড়াইটা লাগতো, 3টা সিলিন্ডার কিনতে 3 15 4500 টাকা, এটা তার সাশ্রয় হইল।
হুম
সে বলতেছে সাশ্রয় এখন এইভাবে হয় না, আমি করলাম, আমার দেখে 3 বেলা রান্না করি, 3 বেলা রান্না করি, কিন্তু চুলাটা জ্বালাই রাখা যাবে না, চুলাটা রান্নার পরে বন্ধ করে দিতে হবে। আমি গরম পানি করা যাবে না, মানে প্রয়োজন বেশি না, আমি চুলা দিয়া চলে গেলাম গা, এটা অপচয় হইল, কিন্তু এটা করা যাবে না।
অযথা না।
এবং তার দেখা দেখি তার ঘরের আশেপাশে যে তার চাচারা ভাতিজারা আছে তারা রান্না করতে আসে, সে আবার বলছে না দেওয়া যাবে না, তুমি আমার এখান থেকে নাও, ইয়া নাও, লাইন নাও, নিলে আমি তোমাকে দেবো।
লাইন না,
তো এখন তাদের নিজেরার ভিতরে নিজেরা ব্যাপার স্যাপার, নিজেরা যদি এটা বলে যে 3000 টাকা কথা হচ্ছে, আমি 6 মাস তোমাকে দেবো 3000 টাকা, মাসে 3000 টাকা, 318,000 টাকা দিয়ে ফেলো আমাকে, আমি তোমাকে দেবো, যদি তোমার সমস্যা হয় তাহলে আমি দেবো। এই কন্ডিশনে সে কী করছে, ব্যবসা করতেছে, তার আয়ের উৎস হয়ে গেল। আমি যে দেখলাম যে আলোটা নীল নীল আভা, লাল না। আমরা চুলা যে লাল হয় না, ওইটা লাল না, এটা নীল নীল।
এটা তো লাল হয়। জি, এটা নীল,
নীল যেহেতু এটা খুব খুব হিট, খুব হিট, হ্যাঁ গতিরিক্ত নীল হচ্ছে।
গ্যাস গ্যাস অতিরিক্ত গ্যাস।
নীল যদি থাকে তাহলে কি হলো, ভালো।
ভালো।
আমরা যেটা কিনে আনি এটা কিন্তু লাল টাইপের, এটা নিজের যেটা নীল নীল, তাহলে এটা সে করলো, তাহলে এটা উৎপাদনে গেছে, ভালো হয়েছে, আমরা দেখলাম।
জি
এখন সামনে মনে হয় তার দেখা দেখি আরও কি কি করতে পারে। এখন এক ঘরের ভিতরে তিনটা, মানে চাচারা চার ভাই, চার ভাইয়ের ভিতরে একটা প্ল্যান, কিন্তু যেই ভাইয়ে করছে ওই ভাই তাদেরকে দিচ্ছে না। না দেওয়ানে কি হচ্ছে, সবাই বলতেছে যে আমাকে ট্রেনিং করান, আমাকে সার্টিফিকেট দেন, আমাকে আলাদা একটা করে দেন। আর সে বলতেছে না, তুমি আমার ইয়ার থেকে নিয়ে যাও, নিয়ে তোমাকে আমার দেয়। নিজেরা নিজেরা ভিতরে কী হচ্ছে, ভেজাল হচ্ছে আর কি, যে আমি এইভাবে দিব না, আমরা আলাদাভাবে করব বাণিজ্য।
ভেজাল হচ্ছে, বাণিজ্যভাবে না,
সে বলতেছে ব্যবসা করি আমি, বা তিন ঘরে গেলে আমার একটা ভালো ব্যবসা, তিন ঘরে 15,000 পাইলাম আমি। আর সে বলতেছে 15,000 আমি কেন দেবো, আমি ট্রেনিং করে আরেকটা করে নিজে করি। ওই জিনিসগুলো তৈরি হয়ে গেছে আমাদের গ্রাম অঞ্চলে, এগুলি হয়ে যাচ্ছে। তাহলে বাজার থেকে কেনার থেকে ঘর থেকে নিয়ে যাওয়াটা, আবার সে কী করবে, নেওয়ার পরে কী করবে, সারাদিন জ্বালায় রাখে। আমরা তো ওই যে লাইনের গ্যাসে এটা এটা করলে তার লস, আবার যে ব্যক্তি এটা তাকে দিবে
ওটাও করা যাবে না,
উৎপাদন কমে যাচ্ছে,
উৎপাদন কমে যাচ্ছে, তো তার লস হয়ে গেল। কারণ সে বলে সে আমাকে 5,000 টাকা দিচ্ছি মাসে, তাহলে আমি এটা জ্বালাইয়ে রাখি, তার লস হলে কি, টাকা তো আমি দিচ্ছি।
সারাদিন জ্বালে রাখি,
এইগুলি আর এই জন্য আর সমস্যা হয়ে যাচ্ছে।
করা যাবে
টাউনে সরকারি গ্যাসের মতো চুলা জ্বালাইছে আর বন্ধ করে।
হ্যাঁ, সরকারি গ্যাসের মতন হয়ে গেছে। আর এটা সকালে জ্বালাইছে, রাত্রেবেলা বন্ধ করে না, শুধু ম্যাচ একটা 2 টাকা দিয়ে কিনা দিই, একটা ম্যাচ কিনবো 2 টাকা দিয়ে, এটা কিন্তু অপরাধ, এই জন্য জ্বালাই রাখে।
জি
এই বাচ্চাদের কাঁথা, বাচ্চাদের ইয়া, এই গ্যাসের চুলার উপরে শুকায়, তো এটা একটা অপচয় না?
সব শুকায়।
জি
তাহলে এই জন্য চাইছে, এই অপচয়ের জন্য আজকে এই ঘর বাড়িতে এখন আর লাইনের গ্যাস দিচ্ছে না। কোথায় দিচ্ছে? এই সিএনজি। আর যতই সময় যাচ্ছে, যা যাচ্ছে, বিদেশিরা আমরা দেশে, এই যে কিছুদিন আগে আমরা এলএনজি গ্যাস যেটা বাইরে থেকে কাতার থেকে আনছিলাম, গত সরকারের আমলে 2 মিলিয়ন ডলারের গ্যাস আনছিলাম, এই টাকাটা পরিশোধ করি নাই। এই সরকার আবার ওইখানে যাওয়ার পরে এই টাকাটা পরিশোধ করে দিচ্ছে। পরিশোধ করার পরে বলছে এখন তোমার কী লাগবে বলো, তুমি গরিব দেশের লোক, তুমি আমার এই টাকাটা নিছো, টাকাটা পরিশোধ করে দিছো, তাহলে এখন তোমাকে আমার কিছু দিতে হবে। হয়তো ঠিক আছে, আমরা আগে নিছি কত, এক সিফটি ধরো 100 টাকা, এখন তুমি এটা 80 টাকা নিতে পারো, তুমি টাকা দিচ্ছ, আমাকে টাকা পরিশোধ করে দিচ্ছ, তাহলে 80 টাকা দিয়ে নিয়ে যাও। সে একটা চুক্তি করে ফেলছে ওইখান থেকে। তারপর আমেরিকার সাথে একটা চুক্তি করছে, আমেরিকা ব্যবসা করতে চায়, আমেরিকা ব্যবসা, বিভিন্ন দেশের লোকেই ব্যবসা করতে চায়, ব্যবসা মুখী হয়ে গেছি আমরা এখন। এখন বিভিন্ন দেশের লোক আসা কী করে ব্যবসা করতে চাচ্ছে, কোথায়?
কেন সুযোগ তৈরি হয়ে গেছে? কেন সুযোগ তৈরি হয়েছে কীভাবে? ওই যে এক ভাই চুলা দেখে আরেক ভাই কইছে সে সারাদিন জ্বালাই রাখবে, দেবো না, আমি একটা করি। তো এই জন্য কী হচ্ছে, সামনে আরও সুযোগ তৈরি হয়ে আছে, আমরা আরও ডেভেলপ হব। আপনারা আজ থেকে 10 বছর আগে চিন্তা করছেন এই রাস্তাটা পাকা হবে, টাকাটা আমার পকেটে নিয়ে নিলাম, এটা কি এই সুযোগ এখনও আছে?
না,
এই সুযোগ এখন আর নাই। যতই সময় যাচ্ছে কি হচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে এবং খুব দ্রুত এগুলি কি হচ্ছে, এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, সবগুলো।
হার্ড হয়ে যাচ্ছে।